রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ বুধবার আর এখন সকাল ছটা বাজে। তো স্নান হয়ে গিয়েছে। আজ হচ্ছে রাধা অষ্টমী ব্রত। তো রাধারানীর আবির্ভাব যেহেতু দুপুর বারোটার সময়, সেহেতু অনেক কিছুই রান্না বান্না কাজকর্ম সব করতে হবে। সেই সমস্ত কিছু মিলিয়ে প্রচণ্ড ব্যস্ততা আজকে। তো যাই হোক, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন সকালবেলাতে প্রথমেই হচ্ছে আমি পুজোর যে বাসনপত্রগুলো আছে সেগুলোকে সব পরিষ্কার করে ধুয়ে নেব। আর আজকে আকাশটা বেশ পরিষ্কার আকাশ আছে এখন সকালে। আর প্রথমেই আমি যেটা করছি সেটা হচ্ছে লুচিটাকে ভেজে নিচ্ছি। এই যে দেখো, এখন হচ্ছে লুচি ভাজছি। লুচি, সুজি, তালের বড়া। তাল তো পাচ্ছিলাম না, তো শেষ মুহূর্তে আজকে সকালে এসেই একজন একটা তাল দিয়ে গেছে, সেজন্যই তাল পেলাম। না হলে তো ভাবছিলাম যে তালের বড়াটা হয়তো করাই হবে না। এই যে লুচিগুলো সমস্ত ভাজা হয়ে গিয়েছে, আর এরপরে হচ্ছে তালের বড়াটাকে ভেজে নিচ্ছি। তোমরা কারা কারা রাধা অষ্টমী ব্রত পালন করছো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা বাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন করেছো বা যাদের বাড়িতে গোপু সোনা আছে তাদের প্রত্যেকেই কিন্তু রাধা অষ্টমী ব্রতটাও কিন্তু পালন করতে হয়। যারা তোমরা এবছর করতে পারোনি তারা কিন্তু পরের বছর থেকে অবশ্যই করো। আর এই দেখো, এখন হচ্ছে আবার সমস্ত রান্না বান্না সেরে মা আছে, দিদা আছে, এরা ভোগ লাগাবে। আর আমি হচ্ছে চলে গিয়েছিলাম আবার একটু রেশনে। আজকেই হচ্ছে রেশন দেওয়ার ডেট পড়েছে, তো সেজন্যই আমাকে আবার যেতে হলো। আর এই যে বাড়ি এসে দেখি ভোগ লাগানো হয়ে গিয়েছে। সকলে একটু ভোগ দর্শন করে নাও। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আর ভোগ দর্শন করা কিন্তু খুব শুভ। এখানে আট রকম ভাজা আর পরমান্ন, খিচুড়ি, আট রকম ফল, মিষ্টি, এই সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানিও, আর খারাপ লাগলে সেটাও কমেন্ট করে জানিও। আর সকলে একটু ভগবানকে দর্শন করে দাও, মনের কথা ভগবানকে জানিয়ে দাও।
রাধে রাধে বন্ধুরা, আজকে ছিল রাধা অষ্টমী।
আর ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি।
তো সকলে রাধা অষ্টমী ব্রতের ভোগ একটু দর্শন করুন। এখানে আট রকম ফল আছে, আট রকমের মিষ্টি আছে, তার সঙ্গে একটু নাড়ু আছে, খই নাড়ু, নারকেল নাড়ু, লুচি, সুজি, তালের বড়া, আর আট রকমের ভাজা আছে, তার সঙ্গে আছে পরমান্ন, আর আছে খিচুড়ি।
দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.
এগুলোই মোটামুটি কিছু করার চেষ্টা করেছিলাম। আর যারা জন্মাষ্টমী ব্রত করে তাদের কিন্তু রাধা অষ্টমী ব্রত করাটাও সমানভাবেই জরুরি। তো যাই হোক, ভোগ কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে একটু ভগবানকে দর্শন করে নিন। Tata, bye.